আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পেজটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অপর বন্ধুকে জানার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। কথা বলবো আরাফা দিনের গুরুত্বপূর্ণ একটা দোয়া। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন বলেছেন আরাফার দিনের গুরুত্বপূর্ণ দোয়া, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার দিনে খুব বেশি বেশি পড়তেন এবং প্রত্যেকটা মুসলমানের আরাফার দিনে এই দোয়াটা বেশি বেশি পড়বেন। এই দোয়াটার খুব গুরুত্বপূর্ণ অর্থ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তার কোনো শরিক নেই, সমস্ত প্রশংসা তার এবং সারা সারা পৃথিবীর ক্ষমতাবান মহান আল্লাহ। এই দোয়াটা বেশি বেশি করে পড়বেন। এই হাদিসটা তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার পঁয়ত্রিশশো পঁচাশি। ইনশাল্লাহ আমরা দোয়াটা অবশ্য অবশ্য বেশি বেশি করে পড়ব। মহান আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন, আমিন।